চল।
নমস্কার, আমি চলে এসেছি সাথী। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের আরও একটি সম্পূর্ণ নতুন পর্বে কাছে দূরের সকল দর্শক বন্ধুদের স্বাগত। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের আমরা একটু বিকাল নাগাদ বেরিয়ে পড়লাম, কর্তামশাই নিয়ে যাচ্ছে। আর অনেকদিন আগে নাকি একটা বায়না করেছিলাম, আমার ঠিক মনে নেই বায়নাটা, তবে কি বায়না গিয়ে দেখব।
এদিকে কর্তামশাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, আর ওপার থেকে আমিও ক্যামেরা নিয়েও দাঁড়িয়ে পড়লাম।
চল।
বেরিয়ে পড়লাম আমাদের পক্ষীরাজকে নিয়ে।
আজকে কর্তামশাই একটু জোরেই সাইকেল চালাচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম পেছনে বসে যে হয়তো অনেক দূরে নিয়ে যাবে, কিন্তু তারপর দেখি ও মা, কাছে পিঠেই তো নিয়ে গেল। কর্তামশাই সাইকেলের পেছনে বসতে তো আমার বেশ ভালোই লাগে, তার কারণ যে উনিও টুকটাক কারোর সঙ্গে কথা বলেন সাইকেল চালাতে চালাতে, তার মাঝে আমারও কারোর কারোর সঙ্গে দেখা হয়ে যায়।
কি সুন্দর লাগছে দেখো পরিবেশটাকে আজকে।
হুম, আজকে রোদ একটু কম আছে, একদিন গরম বুঝলি তো।
হুম, এদিকে পোলে ফুচকা বসে গেছে, লোকজনেরও ভিড় টুকটাক করে হতে শুরু করে দিয়েছে।
কি রে, তোরা কত যাবি?
পড়ন্ত বিকালের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কর্তামশাই সাইকেলের পেছনে বসে চলে এলাম বাজারে। বাজারে আসতেই একটা কসমেটিক্সের দোকান চোখে পড়লো, তারপর ঢুকে পড়লাম সেই দোকানে দুজনে। এটা একটা কাজল, যেটা আমি অনেকদিন আগে বায়না করেছিলাম, তাও আবার ভুলেও গেছিলাম। হঠাৎই কর্তামশাই আজকাল সাইকেল চেপে বাজারে নিয়ে এসে কাজলটা কিনে দিচ্ছিলেন। আর এদিকে সামনে গরমকাল পড়ে আসছিল, তো আমি ওনাকে কাজল আর একটা ওয়াইপস দিতে বললাম। তারপর ওই দোকানদার দাদাভাই আমাকে বোঝাচ্ছিলেন কিছু প্রোডাক্টের বিষয়, কিন্তু আমি তো তেমন কিছু একটা ব্যবহার করি না। ওদিকে আরেকজন দিদিভাই চলে এলো দোকানে, তারপর দুজন মিলেই টুকিটাকি কিছু নিচ্ছিলাম। অবশেষে আমার জিনিসপত্র নেওয়া শেষ হয়ে গেল, আর যে দিদিভাইটা লাস্টে এলেন তার এখনও নেওয়া হয়নি, সে নিচ্ছে। আর আমি দোকান থেকে বেরিয়ে গিয়ে আবার চলে গেলাম জামা কাপড়ের দোকান। সেখানে গিয়ে তো আমি পুরো অবাক হয়ে গেলাম।
আরে দুজন মানুষের একজন অবাক হয়ে গেলে কি করে হয় বলুন তো? আরে আমি তো একেবারেই অবাক হলাম না। তাই আমি সাইকেলটাকে রেখে দুজনে মিলে চেপে বসলাম অটোতে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, আর চারিদিকে একটু অন্ধকার বেশ জোরালো ছিল। আর হ্যাঁ, শিবরাত্রির জন্য চারিদিকে বেশ প্রস্তুতি ছিল, বেশ বড় বড় মাইক সাউন্ড সব দিকে বাজছিল। আমাদের বেশ ভালোই লাগছিল। আমরা সন্ধ্যার অন্ধকারকে ঠেলে চলে গেলাম একটা নতুন বাজারের উদ্দেশ্যে। কিন্তু যেতে যেতে বেশ টাইমটার দিকে নজর দিচ্ছিলাম যে বেশি লেট হয়ে যাচ্ছে না তো। তার মধ্যে চোখে পড়লো একজন ধোসা বিক্রেতার কাছে। সাথীর অনেক দিন ধরেই পছন্দ ছিল ধোসা খাবে, অর্থাৎ বারবার আমি তার কাছ থেকে এই বায়নাটা শুনতে পাই। তাই সেই ধোসা দাদার ধারে দাঁড়িয়ে পড়লাম আর অর্ডার করলাম মশলা চিজ ধোসা। অবশ্যই এটা একটু স্পেশাল, তবে আমার পছন্দের, বিশেষ করে আমার পছন্দের জিনিসটাই কিন্তু আমি সাথীকে খাওয়াবো, তাই না?
কেন? হ্যাঁ হ্যাঁ
ধোসাটা হাতে নিয়ে ভাবছিলাম আমি খাবো না রেখে দেবো। একটা ধোসাকে কেটে চার ভাগ করে দিল, আর সাথে দিল সাম্বার আর কোকোনাট চাটনি। আমি এদিকে প্রথমেই কোকোনাট চাটনিটাকে টেস্ট করছিলাম, টেস্ট করে তো আমার তো ভীষণ ভালো লেগে গেছে। তারপর একটু ধোসা দিয়ে চাটনিটা নিলাম, নিয়ে খেয়ে সেটাও তো আমার খুব ভালো লাগলো। তারপর দেখি আবারও জামা কাপড়ের দোকানে ঢুকলো, আমি আবার ফের অবাক হয়ে গেলাম। গিয়ে দেখি হঠাৎ হাউস কোট বার করতে বলছেন, কেন বিষয়টা আমি বুঝতেই পারছি না। তারপর মনে পড়লো হ্যাঁ, অনেক দিন আগে বলেছিলাম যে রাস্তায় বারোতে গেলে একটু হাউস কোট হলে ভালো হয়।
হুম, কি গো দেখাও।
তো আমি সেটাও যে কবে বলেছিলাম আমি নিজেও ভুলে গেছি। তারপর এদিকে হাউস কোট বার করে দিচ্ছেন একজন, আর যিনি দোকানদার ছিলেন তিনি ফোনে দেখাচ্ছেন যে কী কী প্রোডাক্ট ওনার ওখানে রাখে, সেগুলোকে দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসছে।
বললো আমি অনলাইনেও বিজনেস করি, অফলাইনেও হয়, এইসব উনি নানান কিছু বোঝাচ্ছিলেন, আমিও শুনছিলাম দেখছিলাম, বেশ ভালোই লাগছিল।
কুর্তি কুর্তি।
তার মধ্যে থেকে আমি একটা হাউস কোট পছন্দ করে নিয়েও নিলাম। ওদিকে দিদিভাই সেই হাউস কোটটাকে ভাঁজ করে রেডি করে দিচ্ছিলেন প্যাক করবে বলে।
ভালো করে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নাও।
আর যে ভদ্রলোক ছিলেন তিনি মোবাইলটা আমার হাতে দিয়ে বললেন এই নাও তুমি দেখো। আমি এবার দেখছিলাম ওনার দোকানের কী কী আইটেম থাকে। তো দেখতে দেখতে আমার একটা খুব ভালো লাগলো কুর্তি। তো আমি সেখান থেকে বললাম যে এটা কি পাওয়া যাবে? উনি বললো না, এটা অর্ডার দিতে হবে। তারপর তো আমি সব কিছু শুনে মন খারাপ করে অন্য আর একটা কুর্তিতে হাত দিলাম, তা সেটা উনি বললো হ্যাঁ এটা আছে। তারপর উনি সেটাকে খুলে আমাকে দেখাচ্ছেন, কাপড়টা আবার হাত দিয়ে দেখতে বললো। এদিকে আমি কাপড়টা হাত দিয়ে দেখতে শুরু করে দিলাম। তারপর ওনার সঙ্গে কথাবার্তা হচ্ছিলো, হতে হতে আমরা জিনিসটাকে নিলাম। নিয়ে বেরিয়ে আসার পথে আবারও একটা হাউস কোটের দিকে আমার চোখ গেল, তো সেটাকে খুলে দেখাতে বললাম। খোলার পর অতটাও ভালো লাগেনি। তারপর কি আর করা যাবে, তারপর একটা চোখে পড়লো প্লাজো, সেই প্লাজোটা নিয়ে প্যাক করে কর্তামশাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন। বেরিয়ে নিয়ে গেলেন ফুটবল খেলার মাঠে। সেখানে দুজন মিলে ফুটবল দেখছি, দুটো দলের মধ্যে অলরেডি ফুটবল খেলা চলছিল তখন আমরা যখন সেখানে পৌঁছাই।
দু মিনিট অ্যাডেড টাইম।
কাটাতে কাটাতে ওর দিন চলে যাচ্ছে।
পরন্ত বিকাল থেকে তো আপনারা পর্বটি দেখছেন। আর বলেছিলাম আমি বায়না করেছিলাম, কিন্তু সে বায়নাগুলো আমি নিজেই ভুলে গেছিলাম। তো বায়না ছিল ধোসা খাওয়া, হাউস কোট কেনা, কাজল, ওয়াইপস, এগুলো আমি কবে বলেছিলাম আমার আর মনেই নেই। তো হঠাৎ আজকে কর্তামশাই বিকালে বললেন চলো বেরোই, বেরিয়ে গিয়ে কিনে নিয়ে আসি। এবার কী কিনতে যাবো আমি যখন জিজ্ঞাসা করলাম সে তখন আর বললো না, বললো চলো। তারপর যখন বাজারে গিয়ে কিনে দিল তখন আমি ভাবছি এগুলো কিনছে কেন? তারপর বললো যে তুমি একদিন আমাকে বলেছিলে, এমনকি আমার ঘরেতে বড় ওয়াইপস আছে, তো কবে বলেছিলাম যে একটা ছোটো ওয়াইপস হলে আমি কোথাও বেরোলে আমার ক্যারি করতে সুবিধা হয়, তো সেই অর্থে আবার আজকে ছোটো ওয়াইপসও কিনে দিয়েছে। তবে হ্যাঁ, আমার কর্তামশাইয়ের কিন্তু একটা স্পেশালিটি আছে যে কবে কখন কোথায় যাবে আমাকে কিছু বলবেই না, হঠাৎ বলবে চলো বেরিয়ে আসি, চলো ঘুরে আসি, এরকম। এবার কি খাবে, কোথায় নিয়ে যাবে কিচ্ছু বলে না। তারপর সেই জায়গাগুলোতে গিয়ে না আমি পুরো হতভম্ব হয়ে যাই যে এখানে নিয়ে চলে আসলো। এক এক সময় এরকম হয়েছে মানিব্যাগে পয়সা নিয়ে আমি মানিব্যাগ চেক করছি, কোথাও খেতে নিয়ে চলে গেল। আবার সে কবে কি বায়না করেছি সেগুলোও আজকে কিনে দিল, এরকম ব্যাপার আর কি। আর আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি প্রথমেই আমার নতুন হাউস কোটটা পরেই বসে পড়েছি। এবার আস্তে আস্তে জিনিসগুলো বার করব, আপনাদেরকে দেখাবো, আর আমি ব্যবহার করব সেটাও আপনারা দেখতে থাকুন। তো প্রথমেই বার করলাম ওয়াইপসটা। আমার কাছে বললাম না আগে যে একটা বড় ওয়াইপস আছে, কিন্তু তারপরেও আমি ছোট ওয়াইপসটা নিলাম, কারণ কি আমার ব্যাগে ক্যারি করতে সুবিধা। ব্যাগে বলতে কি আমি ধরো কোথাও রাস্তায় বেরোলাম, অনেকক্ষণ জার্নি করছি, এবার মুখে পুরো ধুলো নোংরা পড়ে কেমন চ্যাটচ্যাটে ভাব হয়ে যায় না, তো তখন হাতের কাছে যখন জল পাই না, এমন সময় কিছু কিছু জায়গায় হয় না হাতের কাছে চট করে চট জলদি জল নেই, তো সেক্ষেত্রে ওয়াইপসটা খুব উপকার দেয়। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। আর কেউ কিন্তু এটা ভাববেন না যে আমি কোনো কোম্পানির প্রমোশন করাচ্ছি, এটা আমি ব্যবহার করি, আমার ভালো লাগে, তাই যদি কারোর ভালো লাগে অবশ্যই সে ব্যবহার করতে পারেন। প্যাকেটটাকে এবার ওপেন করবো। এখানে ছোট্ট করে ওপেন লেখা আছে, এটাকে তুলে এখান থেকে যার যেটা লাগ যে কটা লাগতে পারে, আমার আপাতত এক পিস লাগবে মুখ মোছার জন্য, তো আমি এক পিস এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে আমি মুখ মুছতে শুরু করে দিলাম। আর হ্যাঁ, অনেক সময় কি হয়, জার্নিং করার সময় মনে হয় না কোথাও একটু জল পেলে চোখ মুখটাকে ধুয়ে নিলে একটু ফ্রেশনেস চলে আসে, তো সেক্ষেত্রে আপনার এটা ভালো কাজ হবে। আচ্ছা, পুরো মুখটা আমার ফেস ফ্রেশ করে নিলাম। বাজারে অনেক রকম ফ্লেভার আছে, তার মধ্যে অ্যালোভেরার আছে, লেমন আছে, ও রোজ আছে, হানি আছে। তো আমি নিয়েছি হানিটা। আর হ্যাঁ, এবার বার করবো আমার প্রিয় জিনিস কাজল, যেটা আমি পরতে খুব ভালোবাসি। আমার রোজ আমি বাড়ি থাকলেও আমি রোজ কাজল পরি। আর সাজের জিনিসের মধ্যে আমি এই একটাই জিনিস খুব ভালো সাজতে পারি আর পছন্দও করি, যেটা কাজল। তো এবার বসে পড়লাম, কাজলটা চোখে পরে ফেলবো। আমার সব থেকে শখের জিনিস কাজল, একটা টিপ, ব্যাস। আরেকটা জিনিস আছে যেটা আমি গরম ঠান্ডা সব সময় ব্যবহার করি, লিপ বাম। এই ছোট্ট লিপ বামটা আমার ব্যাগে সব সময় থাকে, যেটা আমার যখন ঠোঁটটাকে একটু ড্রাই মনে হয় আমি সঙ্গে সঙ্গে বার করে একটু ঠোঁটে দিয়ে দিই, যেখানেই রাস্তাঘাটে হোক আর বাড়ি হলে তার কথাই হবে না। তবে হ্যাঁ, এতক্ষণ ধরে আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করলাম এগুলো ব্যবহার করতে হবে এমন কিন্তু নয়, আসলে আমার মন বোঝে না তাই একটু ব্যবহার করে দেখলাম। যারা ব্যবহার করতে চাইবেন অবশ্যই ব্যবহার করবেন, আর যারা ব্যবহার করবেন না করবেন না, কোনো ব্যাপার নয়। ব্যবহার করতেই হবে এরকম কিন্তু নয়, কারণ প্রকৃতি আমাদেরকে যার যার নিজস্ব একটা রূপ দিয়েছে, আর সেই সৌন্দর্যটাই হলো আসল সৌন্দর্য। কোনো দামি দামি প্রোডাক্ট কিনে সৌন্দর্য হয়ে সুন্দরী লাগতে হবে এমন কিন্তু নয়। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবারও দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিও। ততক্ষণ জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন পর্বে। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আর যারা প্রথমবারের জন্য চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের পরিবারটাকে একটু বড় করে দেবেন। নমস্কার, আমি এতক্ষণ আপনাদের সামনে ছিলাম সাথী, আর ক্যামেরার ওপারে ছিলেন বিপ্লব বাবু। টাটা।